বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগতম চট্টলার দূরবীন থেকে। এখন যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চট্টগ্রামের সৌন্দর্যের অন্যতম একটি নিদর্শন। এটি হচ্ছে কর্ণফুলী তৃতীয় সেতু। এটি কর্ণফুলী নদীর উপর দিয়ে অবস্থিত। এটি চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ের সাথে সংযোগ এই ব্রিজের। এই ব্রিজ ধরে বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া যায়, যেমন কক্সবাজার, টেকনাফ, বান্দরবান, এরকম কয়েকটি জেলার সাথে এই ব্রিজের সংযোগ। চট্টগ্রামের বা চট্টগ্রামবাসীর কাছে সেটি নতুন ব্রিজ নামে পরিচিত। তারা এটিকে নতুন ব্রিজ হিসেবে চিনে। এখানে সকলে যারা চট্টগ্রামবাসী রয়েছেন তারা তাদের কাছে এই ব্রিজের পরিচিত হচ্ছে নতুন ব্রিজ নামে। এই ব্রিজটি আসলে নতুন ব্রিজ হলেও এটি হয়েছে প্রায় এখন থেকে পনেরো।